Hello guys, welcome back to my channel. সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দিকে তিনটে জায়গায় ঠাকুর এবং প্যান্ডেল দেখাবো, সেটা হচ্ছে সিদ্ধা, সোনামুই এবং পাঁচবেড়িয়া। প্রথমে স্টার্ট করছি সিদ্ধা থেকে। সিদ্ধা স্কুল গ্রাউন্ডে একটা পূজা হয়, খুব সুন্দর। এটা হচ্ছে সিদ্ধার পুজো মণ্ডপের, এটা হচ্ছে গেট। আর থিম যতটা সম্ভব দেখা যাচ্ছে দূর থেকে, সেটা হচ্ছে ভিক্টোরিয়া টাইপের। ভিক্টোরিয়া যেমন হয়, সে ভিক্টোরিয়ার আদলে তৈরি করেছে মণ্ডপটা, যেটা দূর থেকে দেখে বোঝা যাচ্ছে।
ঘন্টা খেত কম্বল বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। 500টা দিন লাগবি না দিন মজা করেই খাবে। বললে ওরা ভালো লাগে রোজ একই জিনিস খেতে, বছরে চাই কটা দিন অন্য কিছু খেতে। বলেও কি পাগল করা চিকেন মটন বিরিয়ানি আও খানি আও রানি কোপ্তা কাবাব কোরমা পোলাও ফুলটা আলু কাবলি ভোগে গজা ভুজিয়া আর সওয়াল ভাজা চাল পুড়িয়া পায়েস খাবো আয়েস করে মিহিদানা চমচম দই দানাদার জল।
এরপরে আমরা দেখে নেব সোনাময়ী, সোনাময়ীর কি প্যান্ডেল থিম কি রয়েছে। চলো যাওয়া যাক সোনাময়ী। সোনাময়ীর এইবারের থিম হচ্ছে প্রকৃতির একাল সেকাল, মানে আগে কি ছিল এখন কি হচ্ছে, টেকনিক্যাল যুগ এসে কি হচ্ছে সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। ভিতরটা অসাধারণ থিমের কনসেপ্ট করেছে। চলো দেখা তোমাদের দিকে এবার দেখানো যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে।
পুজো পরিক্রমায় আমরা এবার চলে এসেছি পাঁচবেড়িয়া, পাঁচবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব। এখানে কনসেপ্ট, এখানেও প্যান্ডেল সেই খুব সুন্দর হয়। চলো তোমার দিকে দেখানো যাক। এটা হচ্ছে তাদের পোস্টার, থিম হচ্ছে রাজমহল।
এখন আমরা রয়েছি পাঁচবেড়িয়া।
আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কি জানি কোথায় ঢুকে।
প্যান্ডেলটা সত্যিকারের অসাধারণ হয়েছে, পুরো রাজমহলের আদলে তৈরি করা হয়েছে। আর ভিতরটা দেখলে তো মানে অবাক হয়ে যাবেন। ভিতরটা চলো দেখানো যাক।
চলো। মারা আগলিতে আছে।
আবারও দেখা হচ্ছে অন্য কোনো পুজো পরিক্রমায়। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।